আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা খাবার, এটাকে বলে চাল পটল। এটা দুইভাবে রান্না করা যায়, একটা নিরামিষ একটা আমিষ। তো আমি আমিষটাই রান্না করে আপনাদের দেখাচ্ছি। কি যে খাইতে মজা, একবার বানালেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে বারোটা দেশি পটল নিয়ে নিছি। এগুলাকে আমি যেটা করব সেটা হচ্ছে এই বোটার দিকটা একটু কেটে ফেলে এগুলাকে আমি চেঁচে নেবো। খোসাটা খোসাটা পুরোটা চাষবো না, এই যে দেখেন আমি এখান থেকে নিয়ে একটু চাষতেছি খোসাটা, একটু গ্যাপ দিয়ে আর একটু চাষবো, মানে খোসাটা একটু রাখবো আর বাকিটুকু চেঁচে ফেলবো, একটু একটু করে রেখে দিব। এই যে দেখেন একটু রাখলাম, একটু ফেলে দিলাম। এখন এই মাথাটুকু কেটে এটাকে দুই টুকরা করে নেব। এই যে এরকম করে করে আমি সবগুলা পটল নিয়ে নিব। তো সব পটলগুলো আমি কেটে নিলাম। এই যে খোসাগুলা, এই খোসাগুলোকে ভালো মতো ধুয়ে আমি ভর্তা বানিয়ে নিব। খুব মজার ভর্তা হয় কিন্তু পটলের পটলের খোসা কিংবা চোচা ভর্তা। যাই হোক, আমার চ্যানেলের রেসিপি আছে, দেখে নিতে পারেন। আর এগুলাকে আমি এখন ভালো মতো ধুয়ে ভেজে নিব। আমি এখন একটা মশলা তৈরি করে রাখবো, সেজন্য এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা নিচ্ছি। এর মধ্যে আমি দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া এক চামচের মতো দিলাম, আর একটু লবণ দিয়ে এইটা একটু পানি দিয়ে মিশিয়ে আমি রেখে দিব আট দশ মিনিট, যাতে মশলাগুলো ফুলতে পারে। তাহলে অনেকটা বাটা মশলার মতো টেস্ট আসবে এইটার। আর একটু পানি দিয়ে দিই। আমি এখানে সিকি কাপ মানে কোয়ার্টার কাপ চিনি গুঁড়া পোলার চাল নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরায় নিব। আমি একটা তাওয়াতে একটু তেল গরম করে কয়টা কাজু বাদাম আর একটু কিশমিশ এগুলাকে একটু নাড়াচাড়া করে নিব। আমি মাঝারি আছে ভাজতেছি। এই কয়েক সেকেন্ড ভেজেই আমি এর মধ্যে এই চালগুলো আমি ধুয়ে শুকায় রাখছি, ওগুলা দিয়ে এর সাথে একটু ভেজে নিতে হবে। এখন চুলার জালটা মিডিয়াম আর লোর মাঝামাঝি করে দিই, যাতে ফট করে পুড়ে না যায়। চালগুলা কিন্তু শুকায় নিতে হবে যাতে পানি না থাকে। দেখেন চালগুলো হালকা একটু ভেজেই হালকা একটু বাদামি রং ধরলেই আমি এগুলাকে উঠায় নিব এর থেকে। এই মিনিট খানেকের মতো লাগলো আর কি। আমি চুলা একটু তেল গরম করে তার মধ্যে অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে, আপনাদের আবার দেখাচ্ছি, আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে পটলগুলাকে আমি ভেজে নিচ্ছি। আর এর মধ্যে এখন একটু লবণ দিয়ে দিব। আমি আমি কিন্তু হাই ফ্লেমে ভাজতেছি। লবণ দিয়ে এই পটলগুলোকে আমি খোলা অবস্থায় মিনিট দুয়েক ভাজবো। আমি হাই হিটে ভাজলাম, চার পাঁচ মিনিট ভেজে একটু বাদামি বাদামি হইলেই আমি এগুলাকে তুলে নিব তেল থেকে।
এখন চুলার জালটা আমি মাঝারির থেকেও কমা দিই, মিডিয়াম আর লোর মাঝামাঝি নিয়ে আসি। এনে এই তেলের মধ্যেই আমি এখন দিচ্ছি এক চা চামচ আস্ত জিরা, তিন টুকরা দারচিনি, দুইটা এলাচি আমি একটু ভেঙে গুঁড়া করে নিছি, দুই তিনটা শুকনা মরিচ আমি একটু ভেঙে রাখছি মাঝখান থেকে, তিনটা লবঙ্গ আর দুইটা তেজপাতা দিয়ে একটু নাড়ানাড়ি করে নিই। করে আমি কয়টা আলু এইভাবে কেটে রাখছি, এই আলুগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এর সাথে একটু ভেজে নিব। আলুগুলা এই মিনিট দুয়েক ভেজে আমি এখন এটাকে ঢেকে দিব। ঢেকে খুব অল্প আছে নাড়াচাড়া করে এটাকে চার পাঁচ মিনিট রান্না করে নিব, ভেজে নিব আর কি, যাতে আলুগুলা কিছুটা সিদ্ধ হয়ে যায়। তিন চার মিনিট ভেজে আমি দু একবার নেড়ে দিছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই ভিজা রাখা মশলাটা। পাত্রটাকে একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিই। দিয়ে এখন আমার এটাকে এর সাথে ভুনে নিতে হবে। চুলার জালটা কেমন আমি মিডিয়াম আর লোর দিকে নিয়ে আসি, মাঝামাঝি আনি, কারণ আমি কিন্তু আলুটাকে একদম লো আঁচে ভাজতেছিলাম। এইটাকে এখন একটু ভুনে নিব। এটা একটু ভালো মতো ভুনা হয়ে তেলটা একটু ছেড়ে দিলেই এর মধ্যে আমি দিয়ে দিব একটা টমেটো, আমি এভাবে কুচি করে রাখছি বড় সাইজের টমেটো, আর একটু লবণ দিয়ে এইটাকে ভুনে নিতে হবে। টমেটোটা একটু নরম হয়ে যাবে আর তেলটা একদম যাতে পুরাপুরি ছেড়ে যায় আর কি। আরো মিনিট দুই তিনেক ভুনে যখন একদম পুরাপুরি তেলটা ছেড়ে দিচ্ছেন, এর মধ্যে আমি এখন এই চাল ভাজা আর ইয়েগুলা দিয়ে দিব, ওই বাদাম কিশমিশ দিয়ে এর সাথে একটু পানি দিয়ে দিব। এর সাথে মিলায় এখন আমি একটু জাল দিয়ে নিব, আলু চাল দুইটাই যাতে মোটামুটিভাবে সিদ্ধ হয়ে যায়। এখন এটাকে আমি ঢেকে জাল দিব। তার আগে আমি একটু লবণটা দেখে নিই। হ্যাঁ, চলবে। চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রাখবো। দশ বারো মিনিট জাল দিয়ে আমি মাঝখানে নেড়ে দিছিলাম, পানিটা বেশ শুকায় আসছে। এখন এর মধ্যে আমি এই পটলগুলা দিয়ে দিব, ভাজা পটলগুলা। তেল তেল যা আছে চেঁচে পুছে দিয়ে দিই। একই সাথে কয়টা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে এর সাথে মিশায় এখন আমি মিডিয়াম আর লোর মাঝামাঝি আছে জাল দিব, যাতে চালগুলা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। ঢেকে দিয়ে দিব।
মাঝে দু একবার একটু উলট পালট করে দিব। আরও প্রায় সাত আট মিনিট জাল দিয়ে উপরে একটু পানি পানি দেখা গেল, নিচে কিন্তু পানি নাই। যাই হোক, এর মধ্যে আমি দিচ্ছি আধা চা চামচের একটু বেশি গরম মশলার গুঁড়া, দুইবারে দেই, অল্প উঠছে তখন। স্বাদ মতো ঘি আমি এক টেবিল চামচের কাছাকাছি দিলাম। আর দিতে হবে চিনি। যারা চিনি খান না আপনারা আপনাদের সুইটনারটা দিয়ে নিতে পারেন পছন্দ মতো। এখন এটাকে ভালো মতো একটু মিশায় নিই। দেখেন ঝোল আর নাই, সামান্য একটু ঝোল আছে, এতেই চালগুলা সিদ্ধ হয়ে যাবে। চাল মোটামুটিভাবে পোলার চাল এইটি নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, বাকিটা একটু দমের মধ্যে রাখলেই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাকে দমে রাখার মতো জালে রেখে জাল দিয়ে নিই। একটু টেস্টটা দেখে নিই চিনিটা ঠিক আছে নাকি। হুম, একদম পারফেক্ট। খুবই অল্প জালে আমি এখানে এটাকে আরও সাত আট মিনিট রাখবো। প্রায় দশ মিনিটের মতো দমে রাখলাম। চুলাটা এখন বন্ধ করে দিই। উপরে কিন্তু সব তেল দেখা যাচ্ছে। এখন এগুলাকে একটু উল্টায় দিলেই হয়ে যাবে। নিচের চালগুলো সিদ্ধ হয়ে গেছে, উপরে দুই চারটা যদি সিদ্ধ না হয়ে থাকে এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। একটু পরেই আপনাদের আমি বেড়ে দেখাচ্ছি। দুই তিন মিনিট ঢেকে রাখি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চাল পটল। আমি আমিষ ভার্সনটা রান্না করলাম, নিরামিষ ভার্সনটা একটু অন্য রকমের, ওটা আবার একটু সাদা সাদা টাইপের হয়। খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। এটা কিন্তু তরকারি হিসাবে খাওয়া হয়, মানে রুটি পরোটার সাথে খাইতে পারবেন কিংবা ভাত পোলাওয়ের সাথে আরামে খেয়ে ফেলতে পারবেন। যারা সবজি পছন্দ করেন না তারাও পর্যন্ত তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। বাচ্চা বড় সবাই কেড়ে কেড়ে খাবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।